ম্যাম এই যে এটা, এটা সুন্দর ম্যাম।
কোনটা সুন্দর, এটা নাকি?
না ম্যাম এটা ধরবেন, এটাও সুন্দর ম্যাম।
আরে এগুলো তো পুরা ওড়না পুরা ড্রেস কাজ।
কোনটা রেখে কোনটা ধরবেন ম্যাম দেখেন তো।
হ্যাঁ দেখেন তো, এই যে বলেছি না যে শোরুমে, একটু এই দিক থেকে দেখাও খালি, এগুলোকে আদৌ বোঝা যায়? আচ্ছা চলে আসবেন কিন্তু আমাদের উত্তরা চট্টগ্রাম মিরপুরের ব্রাঞ্চে। এখানে তো এগুলো দিয়েছি, আরো ড্রেস ডিসপ্লে বাকি আছে। এই যে আজকে মানে প্রোডাক্টের উপরে পড়ে যাব। হ্যাঁ কত যে আরো নতুন প্রোডাক্ট পাঠিয়েছি, কিন্তু আপনাদের জন্য শুরুতেই বলি, যারা আসবেন এসে ভিডিওতে আপুকে একটা লাভ অথবা লাইক দিয়ে দিবেন। যেহেতু আপু অলরেডি কালকে বিশ রোজা, প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু এখন আমাদের শেষের দিকে চলে আসছে। হ্যাঁ আমি যেমন আজকে আপনাদের দেখিয়ে দিব যে আমাদের আধা স্টক নাই, মানে এক পিস করে প্রোডাক্ট আছে। সো একটু আগে আসার চেষ্টা করবেন, হ্যাঁ, কারণ আমি নিজে দেখেই অবাক যে এত এত প্রোডাক্ট নাই।
কেন পিছনে থাকো।
আমি যেমন আপনাদেরকে একটু দেখাই এই ড্রেসটা, আল্লাহ আজকে আমাদের একটা কাস্টমার ড্রেস পরে ফেলছে আগেই। হ্যাঁ কি যে সুন্দর এই ড্রেস, এটা তো আপনারা জানেন। এবং এটা যে আমি কি দাম ভুল দিয়েছি, আজকে একটা কাস্টমার এটা মানে মেক করে আমাদেরকে অলরেডি ছবি দিয়ে দিয়েছে।
আরে এই এটা এটা পরলে যে কি সুন্দর লাগে, অসম্ভব সুন্দর।
হ্যাঁ এটা নতুন কালার আসছে, সো এটা আমি শোরুমেই দিয়ে দিলাম। হ্যাঁ এটা নিয়ে তো মারামারি, এটা কি দেখাবা, এটা লিটারালি এটা নিয়ে মারামারি। লাইভে যারাই আসছে একটু হাই হ্যালো লাভ লাইক দিয়ে দিন। হ্যাঁ যেমন এটা, এই ড্রেসটা তো অনেক চাহিদার। এই যে এই ড্রেসটা দেখেন, এটা অনলাইনে লাখো লাখো মানুষের অর্ডার ছিল। হ্যাঁ কিন্তু কিছু দুষ্ট আপুরা খালি অর্ডার করে ড্রেস আর রিসিভ করে না, জাস্ট অর্ডারটা দিবে, এটাই তাদের শখ। পুরো ইনট্যাক্ট ড্রেস। তো এটা আমি শোরুমে পাঠাই দিছি, মানে এই ড্রেসের জন্য আমাদের অনলাইনেও, এটা আমার ওয়েবসাইটে নাই, কোথাও নাই। আমি ও ইভেন জানেন আমি পেজ থেকে লাইভও ডিলিট করে দিছি, এটার এত ডিমান্ড। তো যাই হোক এটা ভালো হয়েছে, এই শোরুমে পাঠাই দিছি। আরো জিনিস
বাট বাট শোরুমের আপুরা কিন্তু অনেক ভালো।
না, হ্যাঁ শো আল্লাহ মাস্ট বি।
এই ভালো না?
জানেন আমি একটা জিনিস আমি একটা জিনিস কি বুঝলাম, আমি ঈদে এবার একটা মিস্টেক করছি, আমি অনেক মাল না অনলাইনের আপুদের জন্য রাখতাম, বাট আমি যেটা দেখলাম অনলাইনের আপু কিছু ফ্রড ফেক মানুষ তো থাকে, হুদাই অর্ডার করে ওরা পার্সেল রিসিভ করে না, মানে ডেলিভারি ম্যানকে ঘুরায়।
অনেক ভালো।
আর শোরুমে তো এটা নাই, মানুষ নিজেরা এসে ধরে দেখে নিয়ে যাচ্ছে। সো আমি ভাই ধুমসে এবার মাল শোরুমে দিছি, নেক্সট বার আল্লাহ বাঁচায় রাখলে আরো বেশিগুলো আমি শোরুমে প্রায়োরিটিটা আরো বেশি দিব নেক্সট টাইম।
না, এবার শোরুমের আপুরা অনেক হ্যাপি।
হ্যাঁ এই যে দেখেন, এটা আমি অনলাইনে ছাড়িই নাই, দরকারই নাই। এই ড্রেসটা ওদের পুরো স্টক আউট ছিল। এই যে আমি আজকে মাল নিয়ে আসছি আবার, হ্যাঁ আমি আজকে মাল নিয়ে আসছি, এটা আমি দেখাই দেবো।
এই যে এইগুলোই,
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা আমি আরো কিছু জিনিস আপনাদেরকে আগে একটু দেখাই।
দেখি কোনটা
কোনটা এইগুলা মালও নতুন আসছে, ই
এই যে স্যার, এই যে
তাই, আর কোনটা নতুন আসছে,
ই করতে হবে।
যায় যায় যায়, এটা নতুন না, এটা তো
মানে রিপিট আসছে অনেক মাল না?
হ্যাঁ রিপিট, হ্যাঁ হ্যাঁ স্যার, এগুলো স্যার আজকে এসে অনেকবার খুঁজে গেছে।
কালকে আসলে তো পাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আসলে সব আপুরা পাবে।
হ্যাঁ মানে এগুলো কি যে করে। আচ্ছা, লাইভে যারা যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিবেন। হ্যাঁ,
আজকে তো অনেক মাল আসছে মাশাআল্লাহ।
এই যে স্যার, এটা তো প্রচুর চাহিদা।
এটা ভাইরাল ড্রেস,
একটু এইদিকে। হ্যাঁ, ওটা কোনটা?
এই যে এটা, এটা আপনারা অনেক পছন্দ করছেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু আপনাদেরকে আজকে আমি ড্রেস দেখানোর আগে আমি আপনাদেরকে একটা জিনিস একটু জানাই, খুব ইম্পর্টেন্ট, এটা দেখবেন। কালকে বিশ রোজা, সব থেকে ইম্পর্টেন্ট। দেখেন আমি ড্রেস দেখানোর আগে আপনাদের জানাচ্ছি, মোস্ট প্রবাবলি এখান থেকে বা এগুলা থেকে আপু সব ড্রেস আমাদের কোয়ান্টিটি নাই, লাস্ট পিস। মানে বুঝতেছেন প্রতিদিন তো কি হতো, এগুলো সব ড্রেস আপনারা আসতেন, কেউ দেখো সকালে নিচ্ছেন, দুপুরে নিচ্ছেন, বিকালে নিচ্ছেন, ভেরি গুড। আমি কিন্তু কোনো লাইভে আজ পর্যন্ত বলি নাই যে আপু এগুলোর মাল নাই, বাট এগুলো সব লাস্ট পিস, একটাই কালার, সব আমাদের লাস্ট পিস। এই যে এইগুলা, যে ড্রেসটা আমি বলেছিলাম যে আমি আমার ভাবিকেও দিয়েছি, হ্যাঁ, পুরো সুতার কাজের একদম মিনাকারি স্টাইলে কাজ করা। বাট সমস্যা হচ্ছে আপু এগুলো এক পিস, হ্যাঁ, সো এক যেমন এই যে দেখেন এখানে ড্রেস লাস্ট, মানে এখানে
এটা আর নাই।
হ্যাঁ,
সব লাস্ট পিসের ড্রেসগুলো এখানে দিয়েছি। দেন সব থেকে ইম্পর্টেন্ট জিনিস দেখেন, আমি আজকে মানে চট্টগ্রামও মাল দিতে রাজি না, আমি মানে চট্টগ্রাম থেকে বহুত রিকোয়েস্ট করে অ্যাটলিস্ট বিশ পিস মাল হইলো ওদের থেকে। এই যে আমাদের এই জোনের মালও আছে আপু, জাস্ট স্টক খেয়াল করেন, ড্রেস নাই। আশরাফুল একটা বক্স খুলে দেখাও যে বক্স খালি। আমি কোনো লাইভে কিন্তু আপু দেখেন, আমি আমার দিকে, হ্যাঁ দেখ, এই দেখেন আপু বক্স খালি, মানে আমাদের মাল নাই, শেষ হয়ে গেছে।
সবগুলো।
আর এগুলো তো স্টিচ প্রোডাক্ট, হ্যাঁ, সো মানে এখন এগুলো অন্যভাবে সেল হচ্ছে।
হ্যাঁ, এগুলো চাহিদা খুবই বেশি।
সো মানে আমি আগেই একটু বলে দিলাম প্রোডাক্টের এইরকম কোয়ান্টিটি আছে, হ্যাঁ। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখাবো, এগুলো গিফটের জন্য বেস্ট হবে। যারা ধরেন দেশে চলে যাবেন, হ্যাঁ, গিফট আইটেম হিসাবে এই এই এগুলো এক দুইটা চারটা করে ধরো তো, জাস্ট দেখাও ড্রেসগুলো। এই যে এইগুলা, মানে এখানে আপনার কত থেকে কতর মধ্যে ড্রেস, যেমন এটা তেরো পঞ্চাশ, ওই পিছিয়ে এইভাবে করে নাও, যেভাবে নাও। এই যে ধরেন এই, হ্যাঁ কোনটা কোনটা দেখি, ও ওই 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 ড্রেসটাও অনেক,
এই ড্রেসটা প্রচুর। এই যে এই যে
এই ড্রেসটা প্রচুর কি
আজকে সোল্ড হয়েছে অনেক।
ওইটা বলো।
এই এই যে, হ্যাঁ দেন মানে এখানে ড্রেসগুলো আপনাদের এইরকম প্রাইস।
সোল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে এই ড্রেসটা আমাকে দিল তো একটা, এই এই ড্রেসটা চট্টগ্রাম সেই কবে থেকে যাচ্ছে, যেমন ধরেন আপু এটা কত, বারোশো বিশ টাকা, এটা ইন্ডিয়ান তোষরের ড্রেস।
এই এইভাবে প্রাইস ট্যাগ লাগাবা না, এটা চেঞ্জ করবা।
হ্যাঁ, প্রাইস ট্যাগটা চেঞ্জ করবা, বারকোডের প্রাইস দিবা। এই যে যেমন এটা দেখেন তোষরের বারোশো বিশ টাকার ড্রেস, এটার অন্য তোষরের, এই এটা এক পিস আনো আমার লাইভের ওখানে দেখানোর ইসে। হ্যাঁ, কাতানের ড্রেস, এই যে ড্রেসগুলো একটু আছে ওগুলো নিয়ে আসো স্টকে, আমি দেখাই। আচ্ছা একটু এখন ব্যাকে চলে যাই। হ্যাঁ আচ্ছা, আমি আপনাদের একটু বলি, আমি এই জন্য আজকে লাইভটা উল্টা করে শুরু করলাম যেন আপনাদের আগে একটু জানিয়ে দিতে পারি যে স্টক আসলে এরকম।
উত্তরা শোরুমের অ্যাড্রেসটা একটু ডিটেলসে বলবেন আপু? উত্তরা শোরুমের অ্যাড্রেসটা আপু লেখা আছে, আপনি এই যে দেখেন শোরুম অ্যাড্রেস দিয়ে লেখা আছে। আপনি গুগলে আমাদের গুগল ম্যাপেও আমাদের শোরুমের উত্তরা ফ্যাশনেবল ড্রেসেস লিখলেই চলে আসবে লোকেশন। তাও ওই যে দেখেন আপনাকে উত্তরার অ্যাড্রেস দিয়ে দিয়েছে আমাদের মডারেটর। কই এখানে আসো, অ্যাড্রেস নিয়ে আসো, আগে ওই আকাশিটা নাও।
কোনটা?
আমি আপনাদের একটু হাতে ধরে দেখাই, ঠিক আছে? অর্ডার দিলে আপনারা কোনো রেসপন্স নেই। এমডি সাগর, আচ্ছা আপনি একটু আমাদেরকে ওয়েবসাইটে অর্ডার করেন ভাই, আপনি তো ছেলে মানুষ, অ্যাটলিস্ট আপনি তো ওয়েবসাইট বুঝবেন। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে কোনো প্রকার ইমেইল টিমেইল কিচ্ছু লাগে না, ঠিক আছে? আসলে বলার কিছু নাই, না আপনার বলার কিছু না থাকতে পারে, আমার বলার আছে, আমি একটু এই জন্য বলে দিই। অনলাইনে রোজার সময় আপনার মতো মানে সবারই ঈদ ভাইয়া, শুধু তো আর একা আমাদের ঈদ না, বাট পেজ তো ওইটাই, আমার কর্মচারীও ওইটুকু, এইটুকু বুঝতে হবে। এই জন্য আমার ওয়েবসাইট আছে, ওয়েবসাইট তো আপনি ছেলে মানুষ বুঝেন, আপনি ওয়েবসাইটে ঢুকবেন, অর্ডার দিবেন, শেষ। এই যে আপনার রিপ্লাইয়ের ভেজালে পড়তে হবে না। সো ওয়েবসাইটে অর্ডার না দিলে দিয়ে আসলে অনলাইনের কোনো প্রকার কমপ্লেন আমাকে রোজার সময় দিবেন না, because পুরো লাখ লাখ মেসেজ পেজে, এটা কোনো মানুষ দ্বারা সম্ভব না আসলে এগুলো কভার আপ করা।
হ্যাঁ, ওয়েবসাইট অনেক ইজি হয়ে যায় আমাদের জন্য।
হ্যাঁ, ওয়েবসাইট থাকা সত্ত্বেও এগুলো বললে আসলে আমার কিছু করার নাই।
ওয়েবসাইট তো আসলে ভাইয়া আপুদের জন্যই।
হ্যাঁ, ওগুলো দেখাচ্ছি। এই ও ওই ড্রেসটা আনছো, হ্যাঁ এবার কিন্তু ওই ড্রেসটা দেখাবা। এই যে আপু দেখেন এই ড্রেসটা, আজকে জানি আমার পেজে কি হয়েছে, আমার তখনের লাইভেও সমস্যা, এই লাইভেও, বাট it's okay.
না, ঠিক আছে,
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়? সিটিজিতে শোরুম কোথায়? হাসিব, তুমি এক একটা শোরুমের আলাদা আলাদা করে অ্যাড্রেস দিতে থাকো, যেমন চট্টগ্রামের অ্যাড্রেসটা একবার কমেন্টে দাও, একবার উত্তরা দাও, একবার মিরপুর দাও, এভাবে করে। হ্যাঁ দেখেন এই ড্রেসটা, এটা নিয়ে যে মারামারি কারাকারি, হ্যাঁ ভাই রে ভাই, এটা কালকে শোরুমে এসে এই কালারটা নিয়ে নিয়েন। এই ড্রেসটা দেখেন বারোশো বিশ টাকায় শোরুমে, কালকে ফ্রাইডে আছে, একটু আর্লি চলে আসবেন। দেখেন এটা কোটার ওড়না, কোটার তোষরের ড্রেস, বারোশো বিশ টাকা। গিফটের জন্য আমি বলবো দুই তিনটা নিয়ে চলে যায়েন যারা দেশে যাবেন যাওয়ার সময়, ঠিক আছে? অর্ডার পেলাম না পেজে, আপু ফোন দিবেন একটু, আপু ফোন দিবেন হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ডিয়ার। ফোন কল সারাক্ষণ বাজতে থাকে, একবার না পেলে আবার দিবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা বারোশো বিশ টাকায় শোরুমে চলে আসলে পেয়ে যাবেন।
তুমি বসো।
জুয়াইরিয়া শান্তু ফোন কল পাবেন, ড্রেস পাওয়ার সময় ফোন কল পাবেন। ও এই ড্রেসটা দাও তো একটু, ড্রেস কালারগুলো দাও।
রুবেল, ড্রেস দেখে দেখে দাও।
আচ্ছা এই ড্রেসটাও দেখেন জাস্ট শোরুমে আসলে পাবেন। এগুলো আমার স্যাম্পল ছিল, হ্যাঁ, যেগুলো আমার আর লাইভ হবে না। আমি একটা কালার খুলে দেখা, খুলো না খুলো না, আমি খুলতে বলি, আমাকে খালি কালারগুলো দাও। এই যে দেখেন এটা খুব সুন্দর ড্রেস, এটা
ওহ, সুপার ড্রেস। আরে জানো, এই ড্রেসগুলো অলরেডি আপুরা বানায় পরে শোরুমে চলে আসে।
আপনারা ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেদিন কেজন আসছিল।
হ্যাঁ, কি যে সুন্দর লাগে দেখতে, মাশাআল্লাহ,
হ্যাঁ এই যে পুরো বুটিক্সের তো, এই দেখেন এটা জাস্ট মানে আমার অনলাইনে আপু লাইভের সময় নেই, আমি শোরুমে দিয়ে দিচ্ছি। এই দেখেন কালার গুলো খুবই নাইস, হ্যাঁ খুবই নাইস। আচ্ছা যারা যারা লাইভে আছেন একটু লাভ লাইক দিয়েন। এই ড্রেসটা দেখেন, এটা তো আপনারা জানেনই, এটা কত, চব্বিশশো পঞ্চাশ না কত জানি মাত্র, can you imagine?
Beautiful.
এই ড্রেস, হ্যাঁ এটা কালকে শোরুমে এসে দেখে নিয়েন।
ওনাটা ওপেন করবো ম্যাম।
এটা খালি এরকমই দাও। এখানে একটা চমৎকার ড্রেস আছে আপু, এটা যে পরিমাণ ভার, এটা যে পরিমাণ কাজ, পুরো ফোর পিসের ড্রেস, ওই হিসাবে কোনো দামই না। আমি সরি, আমি এটা হ্যাঁ পুরো দেখাইতে পারতেছি না, খালি মানে এটা এটা যে ভাগে পাবেন, প্রচুর কাজ, ফোর পিস।
বেশি তো নাই না, অল্প আছে না?
এই যে দেখেন আপু, পুরা ওড়না কাজ, পুরা ওড়না কাজ। আচ্ছা, যারা লাইভে আছেন একটু হাই হ্যালো লাভ লাইক করে দিন।
এই ডিসপ্লের জন্য দিয়ে দাও, ডিসপ্লের জন্য দিয়ে দাও।
আল্লাহ জানে আমার পেজ আজকে আবার কি হইছে রে। প্লিজ কারচুপির ড্রেসগুলো দেখাও। কারচুপি হ্যাঁ দেখাচ্ছি আপু, পিছে আছে আরো দেখাচ্ছি। আচ্ছা এই যে ওই ওই ব্লু ড্রেসটা আইনো তো,
রুবেল, এই তুমি এগুলো যেগুলো বক্সে ভরে ফেলো, সরাই হাতে একদম
এই যে দেখেন, এই দেখেন, এটা যারা যারা এসে পাননি পাঠিয়ে দিয়েছি।
তাই না?
শরীফ তোমাকেও পাঠাইছি, হ্যাঁ এটা সবার শেষ। এই নিয়ে তিনবার দিলাম, এই নিয়ে তিনবার এই ড্রেস দিলাম, এত নাইস।
বলো না কি বললা?
না না এইগুলার এইগুলার যে আরো তিনটা কালার আছে না, ওই যে কর্নারে ডিসপ্লে, ওখান থেকে নিয়ে আসো।
দেখো তো কি চাই, কি বললা?
আচ্ছা হাই আপু, হ্যালো আপু, অনলাইনে তেরোশো টাকারটা হবে? আমি জানি না আপু, শোরুমে অনেকগুলাই আছে। এই যে দেখেন এইগুলো,
কি সুন্দর ড্রেসগুলা।
এই কালারটা যে খুব মানে যেই ধরে সেই নে, খুবই সুপার একটা কালার।
হ্যাঁ হ্যাঁ এইটা এই যে জাস্ট দেখেন না পুরো কাজ, এগুলো দুইয়ের দুই দুই, এটা কত দুই হাজার আশি না?
হ্যাঁ ম্যাম,
এই দেখেন পুরো থ্রি ডি ফ্লাওয়ার করা, খুব নাইস, হ্যাঁ খুবই সুন্দর।
কোনটা ওইটা?
শোরুমে চলে আসবেন, শোরুমে যারা সময় পান চলে আসবেন। আচ্ছা আমি একটু ঘুরেই দেখাই দেই সব। আর ফার্স্ট ফার্স্ট আপু মিরপুরেও এভেলেবেল থাকে, বাট হয় কি আপু এক এক ব্রাঞ্চে আগে শেষ হয়ে যায়, সো এটা বলা যায়। ও আল্লাহ, আমি একটা আসল ড্রেস দেখাই নাই, আসো ক্যামেরা ধরতে হবে, কই গেল?
আমি আছি।
হ্যাঁ চট্টগ্রামে তো পাওয়া যাবে, আরো বেশি জিনিস পাবেন। এই যে এই ড্রেসটা দেখেন,
এই বেশি জিনিস কই পাবে, উত্তরায় যা আছে চিটংয়েও পাবে, কোয়ান্টিটি বেশি থাকে।
হ্যাঁ না না মাঝে মাঝে বেশি বেশিও থাকে। এই যে দেখেন, এইটা চিনতে পারছেন এটা কোন ড্রেস? এই এটা একটা আমাকে দাও তো খুলে ওখান থেকে ইনট্যাক্ট ড্রেস, দেখো পইরো না খালি কেউ।
পড়ুক, ওরা দিনের মধ্যে যে কয়বার পরে।
না না এই কালারটা দাও, এই কালার।
এটা এটা দিব
আচ্ছা দাঁড়ান আমাকে একটা কালার দেখে, এই যে এইগুলা দেখো, এইগুলা কিন্তু সব লস প্রাইসে দেয়া আছে এটা। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন তো এটা কোন ড্রেস,
ম্যাম, ওপেন করলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা এই যে এই ড্রেসের,
উল্টাই দিছি, বোঝা যায় যাতে কাজ।
এই যে দেখেন, চিনতে পেরেছেন? বলেন চিনতে পেরেছেন এটা কোন ড্রেস? নতুন কালার, আমি বলেছিলাম না এটা নতুন কালার আসবে, এটা অনলাইনে আর নতুন কালার পাচ্ছেন না। এই যে দেখেন এটা কলিজাটা, হ্যাঁ শোরুমে দিয়ে দিয়েছি, শোরুমে দেখে নিয়েন, সুন্দর কালার সেটিং এ আছে। তুমি এদিকেই আসো।
হ্যাঁ
আচ্ছা এখন আমি না এগুলো যেহেতু আপু প্রোডাক্ট এক পিস করে আছে, সেই কারণে আমি এগুলো তেমন আসলে দেখাতে চাচ্ছি না। এই সাইডেরও প্রোডাক্ট যেগুলো আপনারা জানেন আমাদের স্টিচ টাইপের প্রোডাক্ট, ঠিক আছে, এগুলোর কোয়ান্টিটি এখন মানে আমার কাছে ভিতরে আর কিছু নাই, আপনার সামনে এই শেষ, প্রোডাক্ট শেষ। হ্যাঁ, তো ভালোই, মানে আগে আগে শেষ হয়ে যাওয়া ভালো। কালকে পরশু আপনারা নিয়ে নিলে আর কি থাকবে আমি নিজেও জানি না। আর এই যে এই ড্রেসটা যারা পাননি আগের বার, হ্যাঁ এটা আরো আপগ্রেড ভার্সনে এবার এসেছে। এই ড্রেসটা এই যে প্যান্ট সহকারে, এটা আরো আপগ্রেড হয়ে এবার এসেছে। কিছুদিন আগেও যেটা নিয়েছেন মানে ওটা আর এটা সুতার কালার কম্বিনেশনে ডিফারেন্ট আছে। এটা হয়তো আবার ঈদের পরে অনলাইনে আপুদেরকে দিতে হবে। আর এইদিকে আপনাদের এই যে স্টিচড ঘাড়ারা, ওই যে ঘাড়ারার কাজ, দেখ এটা আরেকটা কালার দিতে পারি নাই, যেটা পাইছেন ওইটাই ওকে। আর এখানে এগুলো আপু লসের প্রোডাক্ট আছে, হ্যাঁ এখানে লসের মালগুলো আছে, এগুলো আপনারা এটা তো মনে হয় শেষ ছিল না? হ্যাঁ, সো এইটা আপনার কত জানি লসের, উনিশশো উনিশশো নব্বই। হ্যাঁ, সো এইগুলো জায়গায় লসেরও জিনিস দিয়ে দেওয়া আছে, আপনারা যে যেটা দেখে যার মতো যেটা নিতে চান নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে এইদিকে এই সাইড ওয়াইজে দেখাই হ্যাঁ এই যে কাতানের যে ড্রেসগুলো আমি বলেছি দুই হাজার আশি টাকা, হ্যাঁ শোরুমে আসলে যে সুন্দর পাবেন এগুলো খালি এসে এই যে লাইট এইদিকে কই যাচ্ছে ওই পাশে, এই যে কাপড়টা, হ্যাঁ এই যে এইগুলো বোঝা যায় কিছু, এই যে দেখছেন এখানে তাও কাপড়টা বোঝা যাচ্ছে শোরুমে।
হুম, বিউটিফুল কথা। হ্যাঁ হ্যাঁ, গ্লেজ দেয়।
দেখেন এই কাতান, এটা এটা আজকে লাইভে দিছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ মিরপুরে পাবে আপু, এটা আজকে লাইভে গেছে, বাট আপনি দেখবেন আমার লাইভে কাপড় বোঝা যায় নাই।
এই এগুলো এগুলো মিরপুরে পাবে? মিরপুরে জি আপু, তিনটা আউটলেটই পাবেন।
এইটাই হচ্ছে কাপড়ের শাইন। আমি বারবার বলছি না যে আপু এই কাতানের কাপড় আলাদা, এটা যদি কেউ দেখতে চান আজকে দুপুর চারটায় আমার পেজে যান পাবেন, বাট ওখানে আপনার প্লেন কাপড় মনে হয় বোঝাই যায় না যে এরকম। এই জন্য আমি বলছি এইটা শোরুমে আসলে মানুষ বুঝতে পারবে।
এই অনেকগুলা।
হ্যাঁ, আর এইদিকে আপনাদের বোরখা জোন আছে, সো দিয়ে দাও, এখন আর লেন্দি করার কিছু না। ওকে, সো চট্টগ্রাম উত্তরা মিরপুরের ব্রাঞ্চে চলে আসবেন। মিরপুর শোরুমের অ্যাড্রেসটা বলেন আপু, এখানে লেখা আছে, আপনি একটু দেখেন শোরুম অ্যাড্রেস দিয়ে দেখেন, সি মোড়ে ক্লিক করলে সাতজন অলরেডি লাভ লাইক দিয়েছে। আপনি কষ্ট করে ওটা একটু মানে ক্লিক করেন সি মোড, তিনোটা শোরুমের অ্যাড্রেস আপনার চলে আসবে, ঠিক আছে? কিন্তু ইনবক্সে কোনো সাড়া পাচ্ছি না। নারায়ণগঞ্জে একটা শোরুম দাও প্লিজ। নো নো আচ্ছা ঠিক আছে, আমি অন্যটা নিব আপু। আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, ওটা ক্যান্সেল করে আবার অন্য একটা নিব। এই আপনাদের যন্ত্রণায় আপু আর ভাল লাগে না, মানে আর ভাল লাগে না, আর ভাল লাগে না। কেন অর্ডার দেন আপু তাহলে? অন্যটাই নেওয়ার হলে মাইন্ড ফিক্স না থাকলে অর্ডার দিবেন না। যারা এরকম অর্ডার দিয়ে ক্যান্সেল করে, I am sorry to say, আমরা ভাই তাদেরকে পেজ থেকে ব্লক করে দেই আপু, কারণ আপনার জন্য ধরেন ওই ড্রেসটা অন্য কেউ পাচ্ছে না, আমাদের নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট স্টকে নাই। আর এইগুলো আমরা আপু সমস্যাটা হয়ে কোথায় জানেন, কুরিয়ার থেকে একটা মাল আমরা রিটার্নে হাত থেকে পাই পনেরো দিন পর। সো আমার ধরেন আজকে একটা ড্রেসের আপনি নিলেন না, আমার তো সমস্যা নেই, আমার তো অনেক কাস্টমার আছে। আমার প্রবলেমটা হচ্ছে কুরিয়ারে গিয়ে ওটা আমার পনেরো দিন আরো আটকায়। সো অনেক কাস্টমার আছে হুদা কামে আরো ডেলিভারি ম্যানকে ঘুরায়, আসেন কালকে আসেন, হ্যাঁ মানে থাক না বলি, আপনাদের ওসবের কথা না বলি। সো আজকের জন্য এতটুকুন থাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে আমাদের অনলাইনের ক্লিয়ারেন্স লাইভে দেখা হবে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।